আপনি কি জানেন, বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার মানুষ খুনের শিকার হচ্ছে? নিরীহ প্রাণগুলো নির্মমভাবে কেড়ে নেওয়া হচ্ছে। কিন্তু কেন কেন আমাদের সমাজে রক্তের এই বন্যা? আর এর সমাধান কি? এই যে আব্দুর রহিম, একজন সাধারণ গ্রামের ছেলে, সে তার পরিবারের স্বপ্ন ছিল। কিন্তু একদিন একটি পুরনো শত্রুতার জেরে রহিমকে নির্মমভাবে খুন করা হল। তার মা এখনও রাতে কাঁদেন, তার বাবা ন্যায়ের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, কিন্তু খুনি সে এখনও মুক্ত। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট বলেছেন, প্রাণের বদলে প্রাণ, চোখের বদলে চোখ। এটি কেবল শাস্তি নয়, এটি সমাজের জন্য সতর্কবাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইচ্ছাকৃত খুনের শাস্তি হল কিসাস, অর্থাৎ মৃত্যুদণ্ড। কিন্তু আজকের সমাজে পার পেয়ে যাচ্ছে, মানবরচিত আইনে শাস্তি হচ্ছে না। আব্দুর রহিমের মতো অসংখ্য পরিবার ন্যায়ের অপেক্ষায় দিন গুনছে। এটা কি আমরা চাই? ইসলাম আমাদের শিখিয়েছে, খুন মহাপাপ। আল্লাহর দেওয়া শাস্তি বাস্তবায়ন করলে সমাজে শান্তি ফিরে আসবে। কিসাস শুধু শাস্তি নয়, এটি সমাজকে নিরাপদ করার উপায়। আসুন আমরা সবাই মিলে আল্লাহর আদেশ মেনে চলি, সমাজকে নিরাপদ করি। রহিমের মতো আর কাউকে হারাতে দেব না। আপনি কি মনে করেন? কমেন্টে জানান।